সুপ্রভাত সবাই, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ আবার চলে এসেছি কাজের সাইডে। এখন রাত 5টা 15 বাজে। ঠান্ডাও লেগে গেছে খুব, ঠান্ডা কমছে না দুবাই থেকে, ঠান্ডা কমছে না, মানে ওয়েদার চেঞ্জ হয়েছে, ঠান্ডাও কমছে না। তাই আবার সাইডে চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ কাজ দেখো, আজকে কাজে দেখো সাইড দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ সবাই দেখতে পাচ্ছ। দেখুন ঢালাই হচ্ছে, দেখছেন স্ল্যাবে ঢালাই হচ্ছে। দেখুন কনমিক্স আছে না, দেখুন কত সুন্দরভাবে ঢালাই হচ্ছে, দেখতে পাচ্ছেন? এই কত সুন্দর ঢালাই হচ্ছে স্ল্যাবে। দেখুন পুরো স্ল্যাব, এই স্ল্যাবে কলমে ঢালাই হচ্ছে, স্ল্যাব ঢালাই হচ্ছে। আগে স্ল্যাবটা রেডি করা হয়েছে, ঠিক আছে, সব ঢালাই হচ্ছে রাতে আজকে। তা সারা রাত্রি ঢালাই হয়েছে, এখন ঢালাই চলছে। এখন ভোর 5টা 15 বাজে, এখন ঢালাই চলছে। আমাদের ক্যাম্প থেকে সবাই আসলাম, ঠান্ডা লেগেছে বলে কথা আটকে আটকে যাচ্ছে, কিছু মনে করবেন না, একটু অ্যাডজাস্ট করে নেবেন। দেখতেই পাচ্ছেন সাইড কত সুন্দর। এখন যাচ্ছি কাজ করতে, কাজের সাইডে দেখতে পাচ্ছ এখন ঢালাই হচ্ছে, সারা রাত্রি ঢালাই হচ্ছে, এখন ঢালাই হয়ে যাচ্ছে। এখন 10টা কটা অবধি ঢালাবে কে জানে। দেখতে পাচ্ছ একদম দেখতে পাচ্ছ সাইডে যাচ্ছি, কত বড় সাইড, অনেক বড় সাইড। আমি যদি ঘুরিয়ে দেখাই অনেক বড় সাইড, এখন কমপ্লিট হলে বোঝা যাবে কত বড় সাইড। আচ্ছা কীভাবে ঢালাই হয় দেখছেন এখানে, আর ইন্ডিয়া বাড়ি কীভাবে ঢালা হয়, ইন্ডিয়া ভাবে ঢালা হয় কিন্তু অনেক খরচা পড়ে যাবে, ইন্ডিয়া বাড়ি করতে চায় না। দেখুন কীভাবে ঢালাই হয় দেখছেন, কীভাবে ঢালাই হয়ে যাচ্ছে একদম। আজকে আমাকে কাজ দিয়েছে বোন, দেখছি আমাকে কাজ দিয়েছে আজকে জ্যাক টানা কাজ। জ্যাকগুলো যা ভারী, প্রায় 70 80 90 কিলো ওজনের একটা জ্যাকেট, কিছু কিছু জায়গায় 40 50 কিলো ওজন আছে, কিন্তু এই জ্যাকটা একটা জ্যাকেট 70 80 কিলো 90 ওজনের ওজন। কী বলবো, কষ্টের দুবাই আছে, দুবাই কষ্টের জীবন। দেখো কত জগ লোড করেছে, দেখতে পাচ্ছেন।
আজকে আমরা কাজ করছি, দেখতে পাচ্ছ এই কলমগুলো খোলা হলো, ঠিক আছে, এই বড় কলমগুলো শাটারগুলো খোলা হলো, এই কলমগুলো খোলা শাটার লাগানো হলো, ঠিক আছে। আমরা ওই জ্যাক এই জ্যাক দেখেছো, জ্যাক টানছিলাম, এদিকে জ্যাক আছে, ওই দেখো ওইগুলো রং পেন সব তেল লাগাচ্ছিলাম, ডিজেল, সব কলমগুলো খোলা হলো, দেখতে পাচ্ছ। ওই সব কলম খুলে খুলে রাখা হয়েছে। আজকে এইখানে কাজ দেখি আরও কী কাজ দেয়।
আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে ঢালাই হচ্ছে। আমাদের এই ঢালাই এখন আমাকে পাঠিয়ে চেকিংয়ে পাঠিয়েছে, একটা কার্পেন্টার আছে, আমরা দুজন চেকিংয়ে এসেছি। কোথাও নাট ফাট লুজ থাকলে বা কোথাও কংক্রিট বেরিয়ে গেলে, কোথাও প্রবলেম থাকলে এই চেকিংয়ে আমরা এসেছি দেখার জন্য, দেখার জন্য করছি। কোনো জায়গা প্রবলেম হলে তখন আমরা ঠিক করে দেবো, ওই জন্য দেখার জন্য আমরা এসেছি আমরা। দেখুন যা গরম পড়েছে বন্ধুরা, কী বলবো, বিশাল গরম। দেখেছেন হেলমেট পরে গাতায় গামছা দিয়ে কী রোদ পড়েছে, কী বলবো আপনাদের। আছি না, হালাত খারাপ হয়ে যাচ্ছে। আমাদের রোদের মধ্যে কাজ, পার্কিং এরিয়া তখন ঠিকমতো হয়ে পারেনি, মানে একটা স্ল্যাব ঠিকমতো হয়নি, তাই রোদ যা রোদ, কী বলবো বন্ধুরা, একদম মাথা ব্যথা খারাপ হয়ে যাচ্ছে। আপনারা কী বলবো, এত কষ্ট করছে না, কী কষ্ট দুবাইতে, কী কষ্ট। হ্যান্ড গ্লাভস দিয়ে আছি, মাথা দিয়ে আছি, অবস্থা একদম খারাপ, আর কিছু বলা যাবে না। এই ঢালাই হচ্ছে, এটা আমার কোম্পানি এই হাম্বারটা আমাকে দিয়েছে, হাতুড়ি। এই ঢালাই হচ্ছে এখন, গাড়ি ঢালাই হচ্ছিলো, গাড়ি শেষ হয়ে গেছে বলে, এই একটা কার্পেন্টার, গাড়ি শেষ হয়ে গেছিলো বলে মাল, তাই আবার আনতে গেছে। এখন গাড়ি আসবে তখন আবার ঢালাই হবে, তাই বসে আছি। কোথায় বসবো, বসার কোনো জায়গা নেই, রোদের মধ্যে বসতে হচ্ছে, কী অসুবিধা যে অসুবিধা। দেখছেন সব কাজ করছে, স্টিল ফিটাররা সব কাজ করছে, রড মানে রডের মধ্যে গরম, আমাদের রডের আরও গরম, তাই তোমার বালির গরম, আমাদের উপরে গরম।
এই যে গরম লাগছে কি বলবো আর বন্ধুরা, বিশাল গরম লাগছে, বিশাল। দেখো না অবস্থা খারাপ, রোদ দেখেছো, রোদের টেম্পার দেখো, টেম্পার দেখো, রোদের টেম্পার দেখো কিছু হলে, এই কত টেম্পার রোদের, বাবা রে, আর হালত খারাপ হয়ে গেছে রোদের মধ্যে, কি বলবো আর।